রাহুল গান্ধীর গাড়ি কাঁচ ভাঙা নিয়ে জোর তরজা তৃণমূল কংগ্রেসের নিশানায়। প্রদেশ কংগ্রেস সভাপতি তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন অধীর চৌধুরী। শাসক দলের IT সেলের state in charge Debangshu Bhattacharya X হ্যান্ডেলে লিখেছেন, রাহুল গান্ধীর গাড়ি কাঁচ ভেঙেছে ডিএস কলেজের সামনে, এই কলেজের অবস্থান বিহারে কাটিহারে। অধীর চৌধুরী কি বাংলাকে বদনাম করার জন্য টেন্ডার পেয়েছেন বিজেপির তরফ থেকে? অকারণে বাংলার মুখে কালি লাগালে বাংলা বিরোধীরাই আনন্দিত হতে পারে। অধীর বাবুর অতি উত্তেজনা দেখে এখন আমার সন্দেহ, ইন্ডিয়া জোটে ফাটল ধরাতে তারাই দলবল এই কাণ্ড ঘটিয়েছে কিনা।
রাহুল গান্ধীর কর্মসূচিতে যে ঘটনা ঘটেছে তা নিয়ে কোনো কোনো মহল থেকে সম্পূর্ণ বিভ্রান্তিকর মিথ্যা প্রচার হচ্ছে যে এটা বাংলায় কোথাও ঘটেছে, উত্তরের দিকে কোথাও ঘটেছে। এটা সম্পূর্ণ ভুল। রাহুল গান্ধীর এই কর্মসূচিতে যে ঘটনাই ঘটে থাকুক সেটা পশ্চিমবঙ্গে ঘটেনি, সেটা কাটিহারে ঘটেছে। ফলে কাটিহারে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেসের তো সম্পর্ক থাকার কোনো প্রশ্নই ওঠে না। বাংলাকে যেন এর মধ্যে জড়ানো না হয়। কিছু কিছু মহল থেকে রটনা করা হচ্ছে যে এটা বাংলায় হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, অনেকে বিবৃতি দিতে শুরু করছেন, কিন্তু তারা ঠিক করছেন না। ঘটনা ঘটেছে কাটিহারে, তার সঙ্গে বাংলার মাটির কোনো সম্পর্ক নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।